পৌষ সংক্রান্তি মানে পিঠে পুলি আর বুড়ির ঘর পুরানো। বাঙালি সংস্কৃতির একটি বিশেষ উৎসব পৌষ সংক্রান্তি। বাংলা পৌষ মাসের শেষ দিনে পালন করা হয় এই উৎসবটি। উৎসবের বিশেষ আকর্ষণ হলো শীতের মজার সব পিঠা। রাজধানীর লঙ্কামুড়া এলাকায় সংবাদ প্রতিনিধিদের ক্যামেরায় ফুটে উঠল বুড়ির ঘর বানানোর চিত্র। ঐতিহ্যকে ধরে রাখার চেষ্টা করছে গ্রামের কচিকাঁচারা। এই উদ্যোগে আবার সামিল হয়েছে গ্রামের যুবকেরাও। পিকনিক করতে যাতে বাইরে যেতে না হয় এবং পুরনো সংস্কৃতিকে যাতে ধরে রাখা যায় তার জন্য সামিল হয়েছেন যুবকরা। এক যুবক জানায়, বুড়ির ঘরে রাত্রিবেলা পিকনিক করবে, তারপর মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে স্নান করে বুড়ির ঘর আগুন দিয়ে পুড়িয়ে শরীর গরম করবে।
বুড়িঘর বানিয়েছি, আমরা রাত্রেবেলা পিকনিক করুম। পিকনিক করে সবাই মিলে ছান ইয়ে, সকালে উঠে ঘুমের থেকে ছান টান করে আগুন টাগুন ধরা মুটরে ধরে আর শরীরটাকে গরম করুম। পিকনিকে এই তো মাংস টাংস করুম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.